হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভ্লগটা হচ্ছে একটু অন্যরকম। আজকের ভ্লগটা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকের ভ্লগটা হচ্ছে একটু স্কিন কেয়ার নিয়ে হবে ভ্লগটা। তো চলো গাইজ, আজকে হচ্ছে আমি বিউটিশিয়ান হয়ে গেছি। না না, আবার সত্যি ভেবে নিও না বিউটিশিয়ানের কিছু আমি শিখিনি, এমনি জাস্ট এটা হচ্ছে আমার মায়ের, কি বলে ওটাকে, আমার মায়েরই বলা কথা স্কিন কেয়ারটা মা কবে থেকেই বলেছে এটা কর ভালো, মানে স্কিনটা একটু নরম থাকবে ভালো, মানে স্কিনটা ভালো। এখনও পর্যন্ত তো তোমার ফেসিয়াল বলে এইসব এই ধরনের কোনো রকম কিছু বাইরে কিছু করিনি মুখেতে, এমনি নর্মাল ক্রিম মাখি, ময়শ্চারাইজার মাখি, সানস্ক্রিন মাখি, ব্যাস বাইরে বেরোলে এটুকুনি। আর মেকআপ বলতে শুধু ফাউন্ডেশনটা ইউজ করি, আর ফেস পাউডারও সেরকম ইউজ করি, ময়শ্চারাইজার আর ফাউন্ডেশন, ব্যাস। আর কিছু মেকআপ আর কিছু সেরকম করি না, লিপস্টিক একটা নিয়ে নিই, ব্যাস হয়ে যায়, ওতে আমাদের কমপ্লিট হয়ে যায়। তো আজকে একটু স্কিন কেয়ার করব। তো করবো বলতে আমি বোনেরই করে দেবো, ও করতে চাইছিল না, ওকে আমি জোর জবরদস্তি বললাম যে আয় দেখি তোকে একটু করে দিই। দিয়ে ও প্রথমে করতে চাইছিল না, জোর জবরদস্তি বললাম বস না করি, দিয়ে আমি ওর করে দেবো। আমিও করতাম, আমার হয়নি, আমার একটু কাজ ছিল বাইরে একটু যাবো বলে আমার হয়নি, তাই আমি ওকেই বললাম চলাই তোরই আমি করে দিই। দিয়ে এবার গাইস দেখো মুখে এবার আমি ওর এখন লেপে দেবো গোটা সারা মুখে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি কি নিয়েছি, স্কিন কেয়ারটা কী করছি। তোমরা আশা করছি যারা করো তারা দেখো বুঝতে পারবে দেখে। এটা হচ্ছে মুসুর ডালটা বেটে নিয়েছি, মানে মিহি করে পেস্ট করে নিয়েছি শুধু মুসুর। এর মধ্যে একটু মা এসে বলল যে একটু দুধ মেশাতে পারতিস বা দুধের একটু সর, তো সেটা আর হয়ে ওঠেনি। তো এমনি শুধুই মুসুর ডালটা এমনি পেস্ট করে ওর মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো স্কিন কেয়ার বলতে সেরকম কিছুই করা হয় না, তোমাদেরকে তো বললামই আগে। তো ওটাই আমি এখন ওর মুখে অ্যাপ্লাই করব, করে অলরেডি করতে শুরু করে দিয়েছি। তো দেখা যাক কী রেজাল্ট আসে। রেজাল্ট আশা করছি ভালোই আসবে, মা তো বলে। তো চলো দেখা যাক, পুরোপুরি ওর মুখেতে লাগিয়ে দিই। আর এইখানটা দিয়ে ঝরে ঝরে গায়ের মধ্যে পড়ছিল বলে আমি বললাম ওড়নাটা ঢাকা নিয়ে নে গলাটা। বন্ধুরা চলো ততক্ষণ বোনের এইভাবে মুখের মধ্যে মুসুর ডালটা আমি ভালোভাবে গোটা মুখে লাগিয়ে দিই, ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই, গল্প করা যাক। তো বন্ধুরা, এই ধরনের ছোটোখাটো ভিডিও, ছোটোখাটো ভ্লগ যা হয় তোমাদের সাথে তুলে ধরবো। এই কতদিন মানে বেশ কয়েক মাস হয়েছে, কিছুদিনই বেশ মানে কয়েক মাসই বলতে পারো, তো তোমার ভিডিও আমরা দিতে পারিনি, তো একটা সমস্যা ছিল যার কারণে ভিডিও দিতে পারিনি, বন্ধ ছিল ভিডিও। তো এখন মাঝে মধ্যেই টুকটাক এরকম ভ্লগ ভিডিও দেবো ছোটোখাটো, তোমরা দেখো। আর ফানি ভিডিও করব করব ভাবছি, তবে হয়ে উঠছে না, তবে ওটাও করব। মাঝে মাঝে চ্যালেঞ্জ ভিডিও আনবো, ইটিং চ্যালেঞ্জ আগে আমরা করতাম। যারা আমাদের ব্লগ ভিডিও প্রথমের দিক থেকে দেখছো তারা অবশ্যই জানবে, আর যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে একটু দেখে নাও। তো ওরকম ইটিং চ্যালেঞ্জ ভিডিও আনবো মাঝে মধ্যে। তো আজকে ভাবলাম যে এইটা তোমাদের সাথে তুলে ধরি, তো সেই জন্য ভিডিও করলাম। তো দেখো এইভাবে গোটা সারা মুখে আমি মুসুর ডালটাকে লাগিয়ে দিলাম। এমনিতেও দেখবে গাইজ, এদিক ওদিক কাজকর্ম করতে করতে না নিজের স্কিন কেয়ারটাই করা হয় না, কিন্তু আমি বলবো আমি নিজেই, আমার নিজেরই হয় না, তবুও আমি বলছি সবাইকে, আর আমার নিজেরও ওটা করা উচিত, স্কিন কেয়ারটা করা দরকার। অন্তত সপ্তাহে এরকম মুসুর ডাল হোক বা এমনি ঘরোয়া পদ্ধতিতে যেসব মানে স্কিন কেয়ারিংগুলো আছে ঘরোয়া পদ্ধতিতে, তো সেগুলো হলেও সপ্তাহে একদিন হলেও করাটা উচিত প্রত্যেকটা মানুষেরই, যাতে স্কিনটা সুন্দর থাকে। চুল বলো স্কিন বলো যত্ন নেওয়া উচিত, অন্তত সপ্তাহে একবার হলেও, একটা দিন হলেও নিজেকে সময় দেওয়া উচিত। আমাদের তো হয় না এ কাজ ও কাজ করে, আবার ছুটির দিন রবিবারটাতে যেন বেশি কাজ আসে আর স্কিন কেয়ার, তবুও আমাদের সময় দেওয়া নিজেকে 1 ঘন্টা হলেও দেওয়া উচিত। তো দেখো বোনের আমি মুখেতে সারা মুখে লাগিয়ে দিয়েছি অলরেডি, ও এবার দেখছে ওর মুখটা কেমন লাগছে, আর এমনকি ও আমাকে বলছে ও দেখ মুখটার কী অবস্থা হয়েছে। এবার এটা এখন ওকে অন্তত এখন যেহেতু শীতকাল, ওকে বললাম রোদের মধ্যেই বস, তো এটা ঠান্ডা ঠান্ডা বলছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, শীতকাল তো ঠান্ডা লাগবে বলো। তো এখন 15-20 মিনিট, 20 মিনিট তো অন্তত লাগবেই এটা শুকাতে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।